আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ফার্সি কি পেহলি কিতাব ক্লাস চুয়ান্নতে সালাম, পিতামাতা ও চুপ থাকার ফজিলত সম্পর্কিত পাঁচটি হাদিস সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে সতেরো নম্বর দিয়ে একটি হাদিস রয়েছে, কাছে কে পেশ আস সালাম করদান সুখনে গুয়াদ জাওয়াবাসনা দেহাত। যে ব্যক্তি সালাম দেওয়ার পূর্বে কোনো কথা বলবে তার কথার উত্তর দিবে না। এটা হলো পুরো হাদিসের অর্থ। এখন আমরা শাব্দিক বাই শাব্দিক অর্থ জানব। কাছে কে অর্থ হলো যে ব্যক্তি, পেশ অর্থ হলো পূর্বে, আজ অর্থ হলো থেকে, সালাম করদান অর্থ হলো সালাম করা। তাহলে এতটুকুর অর্থ হলো যে ব্যক্তি সালাম করা থেকে পূর্বে, সুখনে গুয়াদ, সুখনে অর্থ হলো কোনো কথা, গুয়াদ অর্থ হলো বলবে। যে ব্যক্তি সালাম করা থেকে পূর্বে কোনো কথা বলবে, এর দ্বারা উদ্দেশ্য হলো যে ব্যক্তি সালাম দেওয়ার পূর্বে, সালাম করা দ্বারা উদ্দেশ্য হলো সালাম দেওয়া। তাহলে আমরা বুঝতে পারলাম এতটুকুর অর্থ হলো যে ব্যক্তি সালাম দেওয়ার পূর্বে, সালাম করা থেকে পূর্বে মানে হলো সালাম দেওয়ার পূর্বে। এখানে শব্দ বা শব্দ দ্বারা কোনটা উদ্দেশ্য সেটা বুঝে অনুবাদ করতে হবে। আর আমরা যদি শাব্দিক বা শাব্দিক অনুবাদ এখানে করি তাহলে অনুবাদটা সুন্দর হয় না। আর নিয়ম হলো শাব্দিক বা শাব্দিক যদি অনুবাদ সুন্দর না হয় তাহলে এমত অবস্থায় শাব্দিক বা শাব্দিক কি বোঝাতে চেয়েছে সেটা বুঝে সুন্দর অনুবাদটাকে গ্রহণ করা। এ কারণে আমরা এখানে অনুবাদ গ্রহণ করেছি যে ব্যক্তি সালাম দেওয়ার পূর্বে কোনো কথা বলবে, জবাবাস তার উত্তর না দেহাজ, না দেহেজ, উচ্চারণটা হবে না দেহেজ, অর্থ হলো দিবে না। যে ব্যক্তি সালাম দেওয়ার পূর্বে কোনো কথা বলবে তার উত্তর দিবে না। তার উত্তর দ্বারা উদ্দেশ্য হলো তার কথার উত্তর দিবে না। আশা করি হাদিসটির অর্থ আপনাদের কাছে স্পষ্ট হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে আঠারো নম্বর হাদিস, হারকে যে ব্যক্তি মাদার ও পেদার রা বয়াসারত পিতামাতাকে কষ্ট দেয়, বইয়ে বেহেশত সে বেহেশতের ঘ্রাণ নায়াবাজ পাবে না। তাহলে আমরা বুঝতে পারলাম হাদিসটির অর্থ হলো যে ব্যক্তি পিতামাতাকে কষ্ট দেয় সে বেহেশতের ঘ্রাণও পাবে না। এখন আমরা শাব্দিক বা শাব্দিক অনুবাদ জানবো। হারকে অর্থ হলো যে ব্যক্তি, মাদার ও পেদার অর্থ হলো মাতা এবং পিতা, রা অর্থ হলো কে, যে ব্যক্তি মাতা পিতাকে বয়াসারত অর্থ হলো কষ্ট দেয়, বইয়ে অর্থ হলো ঘ্রাণ, বেহেশত অর্থ হলো বেহেশতের, বইয়ে বেহেশত অর্থ হলো বেহেশতের ঘ্রাণ, নায়াবাত অর্থ হলো পাবে না। যে ব্যক্তি পিতামাতাকে কষ্ট দেয় সে বেহেশতের ঘ্রাণ পাবে না। এটাকে আরেকটু তাকিদ মানে একটু গুরুত্ব বোঝানোর জন্য অনুবাদের ক্ষেত্রে অনেক অনেক সরাহের মধ্যে বেহেশতের ঘ্রাণও পাবে না এরকম অনুবাদ করা হয়েছে। তবে আপনার ইচ্ছে, এটা দিলেও পারেন না দিলেও পারেন, কোনো সমস্যা নেই।
এরপর দেখুন লেখা রয়েছে বা পেদার মাদার খেশ নেকুই কুনেজ তা পেসারান সুমা বা সুমার নেকুই কুনান্দ। অর্থ হলো মাতা পিতার সাথে ভালো ব্যবহার করবে, তাহলে তোমাদের ছেলেমেয়েরাও তোমাদের সাথে ভালো ব্যবহার করবে। বা পেদার ও মাদার অর্থ হলো মাতা পিতার সাথে, বা অর্থ হলো সাথে, পেদার অর্থ হলো পিতা, ওয়া অর্থ হলো এবং, মাদার অর্থ হলো মা। পিতা এবং মাতা এটাকে একসাথে এভাবে বলা হয় যে পিতা মাতা। পিতা মাতার সাথে খেশ নেকুই অর্থ হলো স্বধার্মিকতা, খেশ অর্থ হলো স্ব, নেকুই অর্থ হলো ধার্মিকতা। তাহলে এই দুইটির অর্থ হলো স্বধার্মিকতা, কোনে অর্থ হলো করবে, পিতা মাতার সাথে স্বধার্মিকতা করবে। স্বধার্মিকতা দ্বারা এখানে উদ্দেশ্য হলো ভালো ব্যবহার, কোনে অর্থ হলো করবে। তাহলে আমরা বুঝতে পারলাম এতটুকু অর্থ হলো পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে। তা তাহলে পেসারানে সোমা অর্থ হলো তোমাদের ছেলেমেয়েরা। এখানে পেসার মানে যদিও ছেলে উদ্দেশ্য, মানে শাব্দিক অর্থ ছেলে, কিন্তু এখানে পেসারানে দ্বারা ছেলে মেয়ে উভয়টাই উদ্দেশ্য। তা তাহলে পেসারানে সোমা অর্থ হলো তোমাদের ছেলেমেয়েরা, পেসারানে অর্থ হলো ছেলেমেয়েরা, সোমা অর্থ হলো তোমাদের। তাহলে তোমাদের ছেলেমেয়েরা বা সোমা তোমাদের সাথে নেকুই কুনান্ত ভালো ব্যবহার করবে। নেকুই অর্থ হলো ভালো ব্যবহার, কুনান্ত অর্থ হলো করবে। তাহলে আমরা বুঝতে পারলাম পুরো হাদিসটির অর্থ হলো পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে, তাহলে তোমাদের ছেলেমেয়েরাও তোমাদের সাথে ভালো ব্যবহার করবে। এরপর দেখুন লেখা রয়েছে খোশনু দিয়ে খোদায়ে তাআলা দর খোশনু দিয়ে মাদার ও পেদারাস্ত। এ হাদিসের অর্থ হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি মাতা পিতার সন্তুষ্টির মধ্যেই নিহিত রয়েছে। শাব্দিক বাই শাব্দিক অর্থ এখন আমরা জানব। খোশনু দিয়ে খোদায়ে তাআলা অর্থ হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি। খোশনু দিয়ে অর্থ হলো সন্তুষ্টি, খোদায়ে তাআলা অর্থ হলো আল্লাহ তাআলার, দর অর্থ হলো মধ্যে, খোশনু দিয়ে মাদার ও পেদার, দর খোশনু দিয়ে অর্থ হলো দর অর্থ হলো মধ্যে, খোশনু দিয়ে অর্থ হলো সন্তুষ্টি, মাদার অর্থ হলো মাতা, ও অর্থ হলো এবং, পেদারাস্ত পেদারাস্ত চিন্তা এটা অতিরিক্ত, পেদার অর্থ হলো পিতা। তাহলে আমরা বুঝতে পারলাম খোশনু দিয়ে খোদায়ে তাআলা এতটুকুর অর্থ হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি। দর খোশনু দিয়ে মাদার ও পেদার অর্থ হলো পেদারাস্ত, একসাথে মিলিয়ে বলি, দর খোশনু দিয়ে মাদার ও পেদারাস্ত মাতা পিতা সন্তুষ্টির মধ্যে। দরখস নু দিয়ে মাদার ও পেদার এতটুকুর অর্থ হলো মাতা পিতা সন্তুষ্টির মধ্যে। দরখস নু দিয়ে অর্থ হলো সন্তুষ্টির মধ্যে, মাদার ও পেদার অর্থ হলো মাতা পিতা, আর সিনটা এখানে অতিরিক্ত। তাহলে আমরা বুঝতে পারলাম হাদিসটির অর্থ হলো আল্লাহ তাআলা সন্তুষ্টি মাতা পিতার সন্তুষ্টির মধ্যে, এতটুকু হলো এতটুকু হলো শাব্দিক অর্থ।
আপনি ইচ্ছা করলে অনুবাদটাকে সুন্দর করে এভাবেও বলতে পারেন যে আল্লাহ তাআলার সন্তুষ্টি পিতামাতার সন্তুষ্টির মধ্যে নিহিত আছে বা নিহিত রয়েছে, একটা বললে হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে অনা খোশ নু দিয়ে উ, ধর না খোশ নু দিয়ে মাদার ও পেদার, ওয়া অর্থ হলো এবং, না খুশ নু দিয়ে উ, না খুশ নু দিয়ে অর্থ হলো অসন্তুষ্টি, উ অর্থ হলো তার। এখানে উ দ্বারা মানে তার, তারের মার্সি অর্থাৎ তার দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা। অনা খুশ নু দিয়ে উ, আর তার অসন্তুষ্টি অর্থাৎ আল্লাহর অসন্তুষ্টি, দর না খুশ নু দিয়ে মাদার ও পেদার, মাতা পিতার অসন্তুষ্টির মধ্যে। এটাকে সুন্দরভাবে অনুবাদ এভাবে করা যেতে পারে যে আর আল্লাহ তাআলার অসন্তুষ্টি পিতামাতার অসন্তুষ্টির মধ্যে নিহিত আছে। আশা করি হাদিসটির অর্থ আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। আমি আপনাদের সুবিধার্থে এই বিশ নম্বর হাদিসটির অনুবাদ আবারও একবার বলে দিচ্ছি। আল্লাহ তাআলার সন্তুষ্টি পিতামাতার সন্তুষ্টির মধ্যে নিহিত আছে, আর আল্লাহ তাআলার অসন্তুষ্টি পিতামাতার অসন্তুষ্টির মধ্যে নিহিত আছে। এরপর সকলে স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন একুশ নাম্বার দিয়ে একটি হাদিস রয়েছে। হারকে অর্থ হলো যে ব্যক্তি, খামোশি ওয়ারজিদ চুপ থাকলো, সালামত মানত সে নিরাপদ থাকলো। যে ব্যক্তি চুপ থাকলো সে নিরাপদে থাকলো। হারকে অর্থ হলো যে ব্যক্তি, খামোশি অর্থ হলো চুপ, ওয়ারজিদ অর্থ হলো থাকলো, যে ব্যক্তি চুপ থাকলো, সালামত অর্থ হলো নিরাপদ, মানত অর্থ হলো থাকলো। যে ব্যক্তি চুপ থাকলো সে নিরাপদ থাকলো। মান মানত অর্থ হলো সে থাকলো, আর সালামত অর্থ হলো নিরাপদ। তাহলে আমরা বুঝতে পারলাম সালামত মানত অর্থ হলো সে নিরাপদ থাকলো। হাদিসটির অর্থ হলো যে ব্যক্তি চুপ থাকলো সে নিরাপদে থাকলো বা সে নিরাপদ থাকলো। নিরাপদেও বলতে পারেন, আবার নিরাপদও বলতে পারেন, কোনো সমস্যা নেই। ওয়াহারকে আর যে ব্যক্তি সালামত মানত, আর যে ব্যক্তি নিরাপদ থাকলো, রস গারি ইয়াফত, রস গারি অর্থ হলো নাজাত, ইয়াফত অর্থ হলো সে পেল, রস গারি ইয়াফত অর্থ হলো সে নাজাত পেল। নাজাতের বাংলা হলো মুক্তি। তাহলে আমরা বুঝতে পারলাম এই ইবারতের অর্থ হলো যে ব্যক্তি নিরাপদ থাকলো সে নাজাত পেল। পুরো একুশ নম্বর হাদিসটির অর্থ হলো যে ব্যক্তি চুপ থাকলো সে নিরাপদ থাকলো, আর যে নিরাপদ থাকলো সে নাজাত পেল, অর্থাৎ মুক্তি পেল। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসগুলো থেকে ফায়দা হাসিল করার তৌফিক দান করুক, আমিন। আজকের মতো আমরা আমাদের ক্লাস এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।